নরসিংদী পৌর এলাকায় প্রায় সাড়ে তিন হাজারের উপর সিএনজি অটোরিকশা এবং ইজি বাইক রয়েছে। এই ইজি বাইকগুলো পৌরসভা কর্তৃক ইজারার মাধ্যমে পরিচালিত হচ্ছে। বর্তমানে ইজি বাইক এবং অটোরিকশাগুলোর ডান পাশের দরজা খোলা থাকার কারণে যাত্রীদের ওঠানামা করার ফলে বিভিন্ন জায়গায় দুর্ঘটনা হচ্ছে মর্মে আমাদের কাছে সংবাদ রয়েছে। এই প্রেক্ষাপটে জেলা আইন শৃঙ্খলা রক্ষা কমিটির মে মাসের সভা এবং নরসিংদী পৌর পরিষদের সিদ্ধান্তের প্রেক্ষিতে আমরা আগামী তিরিশ জুনের মধ্যে সকল অটোরিকশা, ইজি বাইক এবং সিএনজি চালকদের এবং মালিক সমিতিদেরকে অনুরোধ করেছি, তারা যেন তাদের অটোরিকশা, সিএনজি এবং ইজি বাইকের ডান পাশের দরজাটি এসএস দণ্ড বা অন্য কোনো কিছু দিয়ে স্থায়ীভাবে বন্ধ করে দেয় এবং এ ব্যাপারে আমাদের যে ইজারা ইজাদার রয়েছে এবং মালিক সমিতি রয়েছে তাদেরকে আমরা পত্র দিয়েছি। আমরা সংশ্লিষ্ট চালকদের এ ব্যাপারে সতর্ক হওয়ার জন্য অনুরোধ করছি। একই সাথে যারা যাত্রী সাধারণ রয়েছেন, আমাদের পৌরসভার যে নাগরিক রয়েছেন তাদের প্রতি অনুরোধ করছি, আপনারা যখন বিভিন্ন অটোরিকশা, ইজি বাইক এবং সিএনজিতে উঠবেন, আপনারা ইজি ইজি বাইক চালকদের এ বিষয়ে সচেতনতা করার জন্য নিজেদের মতো করে বলবেন। ধন্যবাদ।